কচুর শাক, কচুর ফুল ইদানিং তো অনেক বেশি খাচ্ছি, তো আজকে একটু অন্যভাবে রান্না করব, যার কারণে মা মেয়ে মিলে ঝিরির পাড়ে চলে আসছি। কয়টা কচুর শাক সাথে কয়টা কচুর ফুলও নিয়ে নিব। আসছিলাম খাবারে পানি নেয়ার জন্য, কচুর ফুলগুলো দেখে এত ভালো লাগছে। ওইদিকে আবার ফ্রিজে দুটো ইলিশ মাছের মাথাও রেখে দিছিলাম, নারিকেল এক মালাও রেখে দিছিলাম। তো আজকে একটু অন্যভাবে রান্না করব, কচুর ফুল কচুর শাক একসাথে মিক্স করে সাথে একটু নারকেল কোড়ানো দিব আর ইলিশ মাছের মাথা দুটোটা দিয়ে দিব। খুব মজা করে রান্না করব আজকে। এখন কিন্তু একদম দুপুর টাইম, আমার মেয়ে আমার সাথে আছে, সকালে স্কুলে ছিল, বিকেলে হচ্ছে ওরা আবার পড়া আছে, যার কারণে দুপুর টাইমে আমার সাথে আজকে ঘুরঘুর করছে। বাড়িতে প্রতিদিনই মাছ অথবা মাংস রান্না করা হয়, তার পাশাপাশি হচ্ছে একটু সবুজ শাকসবজি রাখা হয়। ওই যে দূরে তাল গাছে বাবুই পাখির বাসা, এটা দেখে কেমন লাগছে বলেন তো? ঝিরির এই পরিষ্কার পানিতে আমি কচুর শাকগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমারও ধুতে ভালো লাগছিল, যদিও ঘরে গিয়ে এগুলো আবার ধুতে হবে। অ্যান্ড চারপাশের পরিবেশটা এত মনোমুগ্ধকর, এত বেশি শান্তি লাগে। আর আমার মেয়ে যতক্ষণই আমার সাথে থাকবে সারাক্ষণ আমার সাথে সাথে ঘুরঘুর করবে। মা মেয়ে মিলে এখন খাবারের পানির কলসটা ভরিয়ে নিব। আমাদের বাসায় না মেহমান আছে, যার কারণে আমাদের আজকে আবার দুপুরবেলা পানি নিতে আসতে হলো। আমরা মা মেয়ে কিন্তু সকাল ভোরেও খাবারের পানি নিয়েছিলাম, ওই যে মেহমান আছে যার কারণে ওগুলো শেষ। যাক, মা মেয়ে মিলে একটু ঠান্ডা ঠান্ডা পানি খেয়ে নিলাম। কূপের এই পানিগুলো যে এত পরিমাণে ঠান্ডা থাকে, মনে হচ্ছে যেন ফ্রিজের পানি খাচ্ছি। আহা, কত শান্তি আমাদের পেছনের এই সুন্দর দৃশ্যটা। আমি এখন কূপের এই সুন্দর পানি দিয়ে আমার মুখটা ধুয়ে নিব। আমার হাতে আছে একটা সিম্পলের ফেস ওয়াশ। এটার মুখের মধ্যে এভাবে ট্যাপ মারা কেন জানেন? এটা এসেছে সেই লন্ডন থেকে। আমি আমার নিজেকে ভালোবাসি, আমি আমার স্কিনের জন্য অথেন্টিক প্রোডাক্ট যেটা সেটাই সবসময় ব্যবহার করি। এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। আমি ওই যে কোড আছে, কোডটা স্ক্যান করে নিয়েছিলাম। এখন আমি কূপের পানি দিয়ে ভালো করে ফেসটা ওয়াশ করে নিব। আরও কয়েক বছর আগে থেকে সিম্পলের ফেস ওয়াশ, টোনার, ময়শ্চারাইজার এগুলো আমি ব্যবহার করেছি। সিম্পলের প্রোডাক্টগুলো না অনেক বেশি ভালো। কূপের এই ঠান্ডা পানি দিয়ে মুখটা ভালোভাবে ধুয়ে নিব। আর এটা কোথা থেকে নিয়েছি সেই ফাঁকে একটু আপনাদেরকে বলে দেই। আমি একদমই মেকআপ করতে জানি না, কিন্তু আমি স্কিন কেয়ার করতে একদমই ভুলি না। আর স্কিনের জন্য সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন, আমিও তাই করি। সাথে আমি একটা সান কেয়ার লোশনও নিয়েছি। আমি হচ্ছে আগে ফেসটা ওয়াশ করে নিই, তারপর সেটাও দেখাবো। আপুরা, আপনারা 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটা কোথায় পাবেন সেটাও বলে দিচ্ছি। আমি এগুলো নিয়েছিলাম London's Authentics Cosmetics Facebook page থেকে। পেজটা ক্যাপশনে মেনশন করা থাকবে। ওই পেজে শুধুমাত্র যে ফেস ওয়াশ এবং সানক্রিম পাবেন এমনটা না, আপনাদের যা যা স্কিন কেয়ার প্রোডাক্ট প্রয়োজন সব কিছুই পেয়ে যাবেন এবং হচ্ছে একদম 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। পেজটা তো ক্যাপশনে মেনশন করা থাকবে, আপনারা চাইলে ঘরে বসেই একদম 100% অথেন্টিক প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে যাবেন। আমার প্রাণপ্রিয় আপুরা, নিজের যত্ন নিতে কিন্তু একদমই ভুলবেন না, আর অবশ্যই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা জেনে শুনে বুঝে তারপর ব্যবহার করবেন। চলেন এবার আমি আমার রান্না বাড়ায় ফিরে যাই। ওই যে ইলিশ মাছের দুইটা মাথা আছে, তারপরে হচ্ছে কচুর শাকগুলো আছে, আর এখানে আছে ভুট্টা, ভুট্টাগুলো কিন্তু এক একটা এক এক কালার, যার কারণ হচ্ছে এগুলো পাহাড়ি ভুট্টা, এগুলো এক একটা এক এক কালার হয় আর এগুলো খেতেও কিন্তু অন্যরকম একটা স্বাদ। এখানে আরও দুইটা ফল আছে যেগুলো আনকমন নাম এবং আনকমন ফলগুলো। একটা নাম হচ্ছে গনসিগুলা আর একটা মারফাগুলা। দুইটার স্বাদ দুই রকম। যেটা গোল টাইপের আছে এটার স্বাদ বলতে গেলে একদমই বাঙ্গির মতো। তো এটা আমি কেটে একটু খাবো এবং এটার ভেতরটা দেখতেও একদমই বাঙ্গির মতোই। আর এগুলো পাহাড়ে চাষ করা হয়, আমি কখনো এগুলো সমতলে চাষ করতে দেখিনি। তো আজকে রান্না করব নারিকেল কোরানো দিয়ে, সাথে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ফুল এবং কচুর শাক। সেই সাথে ওই ছিলে রাখা ভুট্টাগুলো সেদ্ধ করব। কচুর শাকগুলো আমি চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি রান্না হওয়ার জন্য। কাঁচামরিচ দিয়ে দিলাম, নারিকেল বাটা দিয়ে দিলাম, এখানে মশলা যা যা দরকার সব দিয়ে দিলাম, ইলিশ মাছের মাথাও দিয়ে দিলাম। আর এইদিকে রান্না করব মিক্স কয়েক রকমের সবজি দিয়ে পোয়া মাছ দিয়ে। আমার না সমুদ্রের ওই পোয়া মাছগুলো খেতে ভীষণ ভালো লাগে। আমাদের বাসায় প্রত্যেক সপ্তাহে এগুলো আনা হয়। যে সবজিগুলো রান্না করতেছি এগুলোও কিন্তু পাহাড়ি সবজি। তো এগুলো ভালো করে কষিয়ে আমি এখানে পোয়া মাছগুলাও দিয়ে দিব। এগুলো একসাথে ভালো করে কষিয়ে নিব। মাছগুলোকে খুব সতর্কভাবে নাড়বো যাতে ভেঙে না যায়। তো মাছগুলোকে পরে আমি একটা একটা করে উপরে দিয়ে দিলাম। এখন সবজিটা কিছুক্ষণ কষাবো, তারপর ঝোল দিয়ে দিব। এই যে কচু শাক রান্না হয়ে গেছে, আর কচু শাকটা এত বেশি মজা হয়েছিল। এই তো আমাদের দুপুরের খাবার রেডি। সাদা ভাত, সাথে ছিল মাছ আর সবজি, সেই সাথে ছিল কচুর শাক। একদমই সাদামাটা খাবার, কিন্তু খুবই মজার। ধন্যবাদ, ভালো থাকবেন।